চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজে বিভিন্ন অনিয়ম অভিযোগে মঙ্গলবার সকাল এগারোটা থেকে শিক্ষার্থীরা অধ্যক্ষকে অবরুদ্ধ করে রাখে। প্রায় তিন ঘণ্টা ব্যাপী শিক্ষার্থীরা অধ্যক্ষের অপসারণের দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীদের অভিযোগ, কলেজ ক্যাম্পাসের ভিতরে প্রকাশ্যে মাদক সেবন, এক লাখ আটচল্লিশ হাজার টাকার আর্থিক অনিয়ম এবং গেস্ট রুমে অধ্যক্ষের অবস্থান সহ বিভিন্ন অনিয়মের ঘটনা ঘটেছে দাবি করে শিক্ষার্থীরা। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা অধ্যক্ষকে তার কক্ষে অবরুদ্ধ করে রাখেন। শিক্ষার্থীরা আরও বলেন, দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। অধ্যক্ষ আব্দুল আউয়াল সকল অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। ক্যাম্পাসে মাদক সেবনকারীদের বিরুদ্ধে আমি ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করেছি। পরে কলেজের শিক্ষকবৃন্দের আশ্বাসে শিক্ষার্থীরা তাদের অবরোধ কর্মসূচি প্রত্যাহার করেন। Nabila Tasnim, C N Bangla news desk.